ভেন্ডি কত?
ভিতরে কালা কলা তৈতো না।
ওখানে ভাঙ্গিয়ে দেবো না, ওখানে ভাঙ্গিয়ে।
আচ্ছা, বাংলা লাগবে না।
দাঁড়া, মোটা কত? সাহেব দাঁড়া না না।
20 টাকা।
নমস্কার, শুভ সকাল। আমি এখন হচ্ছে বাদুয়ারচর রেলগেট বাজার, সকালের বাজার, গ্রামীণ বাজার বলতে পারে, যেহেতু একদম রাস্তার সাথে একদমই ফ্রেশ সবজি ওঠে, গ্রামীণ সবজি। হুম হুম হুম। এটা জানি কি?
40 টাকা নিল,
এটা কি? এটা কি?
40 টাকা লি।
কি ফল? কি ফল?
এটা কাপড়
হ্যাঁ,
ওই 10 টাকা লি।
হুম হুম হুম। ভেন্ডি বড় বড়। জালি কত করে? হ্যাঁ, কাঁচা কলা ইয়া ইয়া কত? আলি কত?
আলি 50।
20 টাকা আলি। পাগল। আসলে বাজারটা অনেকই বড়। আজকে মন হলো যে একটু ঘোরাঘুরি করি, তো সেই কারণে হচ্ছে এটা করা। এখানে হচ্ছে মাছও বসে, ওই পাশে দেখতে পাচ্ছে। শুধু সবজি না, মাছ, মাংস, দুধ যাবতীয় সকল কিছু পাওয়া যায়। সকালে হাঁটতে এসে অনেকে এখান থেকে বাজার করে নিয়ে যায়। এই যে ওটা হচ্ছে মাছের বাজার, ওদিকে না যাচ্ছি। এই যে একটু মাছ দেখাই একটু আপনাদের। আচ্ছা, ওটা কি দেশি মুরগি? এটা
ওই তো কই ফেলাইছে বেশি
আলি কত? আলি কত?
আলি 80 টাকা।
যাই হোক, বেশ বড় হয়ে যাচ্ছে। তো সকালে এসে অনেকে এখান থেকে বাজার করে নেয়। আপনারা সকালে কখনো বের হলে এদিকে আসলে বাদুয়ারচর বাজার করতে পারবেন। সুন্দর বাজার, দাম মোটামুটি ভালোই, খারাপ না। ফ্রেশ সবজি পাচ্ছেন, গ্রাম মানে চাষ করা একদম কৃষক নিজের হাতে যেগুলো তৈরি করে, মানে সরি চাষ করে সেগুলো নিয়ে আসে এখানে। মোটামুটি ভালোই। আসুন, হাঁটুন, বাজার করুন, ভালো থাকুন। ধন্যবাদ।